আসলে আমি 3 দিন ধরে মার্কেট করতেছি, অনেক কিছু কিনছি আর গিফট করছি অনেক বেশি। আমার ফ্যামিলির প্রায় প্রত্যেককে গিফট করছি, আর গ্রামেরও কিছু মানুষ ছিলেন তাদেরও করছি। আজকে এসে মানে যেগুলো বাকি আর কি ওইগুলো কিনলাম, ভালোই লাগতেছে সব।
নিজের জন্য কি কি কিনছেন যদি একটু ব্যাখ্যা দিয়ে বলেন।
আমার জন্য এখনো কেনা হয় নাই, কিনছি ওয়ান পিস কিনছি, আর আনুষঙ্গিক যা লাগে যে পায়জামা ওড়না এগুলো কিনছি, অফিসিয়াল ড্রেস কিনছি, আর এখন যে জুতা টুতা কিনবো আর কি।
আমার আম্মুর সঙ্গে আসছি আমি এখানে, আর আমি কিনছি দুইটা কুর্তি আর একটা জুতা কিনছি, আর কিছু কেনা হবে না মেবি।
ভালো লাগছে, কিনলাম, ড্রেস কিনলাম, বাচ্চার জন্য কিনলাম, বাচ্চার বাবার জন্য কিনলাম, সবার জন্যই কিনলাম। এখন আসছি আমার একটা ছোট বোনের জন্য কিনবো। আমাদের কেনাকাটা শেষ।
জুতা কিনলাম আর ড্রেস কিনছি বাচ্চার জন্য, আর আমারটা দেখতেছি আর কি, এসডি প্লাজাতে দেখছি, এখন দেখা যাক কি হয়। না, বাইরে আসলে দেই নাই, ফিয়ন্সে আছে, তবে দিব উনি আসলে আর কি। ওনার জন্য কিনা ট্রাই করতেছি ম্যাচিং করে আর কি। ওই তো আপুরে গিফট করছি, বাইকনারে গিফট করছি, বাইয়ারে গিফট করছি, বিশেষ করে আমার আম্মুরে গিফট করছি, এটাই আমার অনেক।
আজকে প্রথম আসলাম, এখনো চয়েস করে না, দেখতেছি যদি ভালো লাগে কিনবো।
ভাবি একটু জিজ্ঞেস করি,
এই যে আমার মার্কেট হয়ে গেছে।
কি কি কিনলেন?
জাস্ট একটা জামা কিনছি আর কিছুই না।
ভাইকে গিফট করলে?
এই তো গিফট করবো গেঞ্জি।
ভাই আপনাকে কি কি গিফট করছেন?
জামা গিফট করছুন, জুতা, সব কিছুই যা যা লাগে।
আসলাম, এখন পেয়ারা খাইতেছি, দেখতেছি, দেখি তারপরে দাম দর হইলে আর কি।
কি কি কেনার প্ল্যান আছে?
তো শাড়ি, ওড়না, জুতা এগুলো আর কি।
অন্য সব বছরের মতো এবছর প্রত্যাশা করেছিলাম যে অনেক বেশি আসবে ঈদের দিন, কিন্তু মানুষ এখন আপডেট হয়ে গেছে। মানে তারা ভাবলো যে ঈদের আগে তো প্রাইস বেশি রাখি, তো এই জন্য তারা কিছুদিন আগে শপিং করে নিছে। আমাদের প্রত্যাশিত কাস্টমারগুলো এখন আসে নাই, মানে তারা শেষের আসে নাই, প্রথম দিকে শপিং করে ফেলছে। হ্যাঁ, ওই রকম পূরণ হয় নাই, ওই তুলনায় কম, অনেকটাই কম।
সব মিলিয়ে ব্যবসা কেমন হলো?
সব মিলিয়ে ব্যবসা মোটামুটি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো, এবং ব্যবসা স্বাস্থ্যকর বলা যায়।
আমাদের ব্যবসা প্রতি বছরের মতো এবছর ভালো হচ্ছে। করোনা প্রেক্ষাপটের পরে আসলে ব্যবসা সবারই একটু খারাপ, ভালো মন্দ যাচ্ছে। তবে এই বছর মানুষ আমাদের মনে হচ্ছে যে স্বাধীনভাবে মানুষ কাপড় কিনতেছে। আর বাজারে বেশ কিছু নতুন নতুন পণ্য আসছে। পাকিস্তানি পণ্য এবছর বাজারে সয়লাব, এর পাশাপাশি ইন্ডিয়ার পণ্যগুলো আছে। তবে আমরা 19 কোটি বুটিক্স থেকে আমরা যে কাজটা করি, মূলত আমরা দেশীয় পণ্যকে বেশি হাইলাইট করি, দেশীয় কাপড় চোপড়কে বেশি হাইলাইট করি, দেশীয় বুটিক্সকে সারা দেশব্যাপী এবং হবিগঞ্জের মানুষকে এই কাপড়টার সাথে বেশি পরিচিত করে দেওয়ার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করি।
আসলে শেষ মুহূর্তে তো এখন কাস্টমারের চাপ একটু বেশি, হ্যাঁ, আর হচ্ছে স্লিপারের প্রতি ঝোঁক কাস্টমারের একটু বেশি, আর হচ্ছে ইয়াং জেনারেশনের জন্য হচ্ছে কনভার্স, হ্যাঁ, কনভার্সটা একটু বেশি যাইতেছে, মানে এই ঈদে খুব রানিং প্রোডাক্ট হচ্ছে কনভার্স। আর হচ্ছে এই যে স্যান্ডেল আছে, স্লিপার আছে, বেল্ট আছে, হ্যাঁ, ক্যাজুয়াল শু আছে, অনেক আইটেমই আছে, সব চলতেছে, ওভারঅল সব কিছুই চলতেছে, খুব ভালো চলতেছে।
আমরা নবীগঞ্জে আসছি তো, আর দেখতেছি চয়েস হয় না এখনো, এপেক্সও দেখলাম। আর সবচেয়ে বড় জিনিস ঈদের তো জুতাটাই সুন্দর, যে আসো পাঞ্জাবি কেনার পরে। তো আমরা পাঞ্জাবি কিনছি, কিন্তু জুতাটা চয়েস হয় না কোনো দিকে। দেখতেছি জুতা, এফএক্সও দেখছি, এখানে এটা আসছি, দেখি কী হয়, চয়েস হয়ে গেলে নিয়ে যাব।
কাস্টমার আসলে এবছরে আপনার সলিড কালারের পাঞ্জাবিগুলো একটু চয়েস করতেছে বেশি। আর ব্যবসা প্রথম দিকে একটু ভালো ছিল না, কিন্তু শেষ দিকে এসে অনেক ব্যবসাটা মোটামুটি ভালো হচ্ছে আর কি।
অন্য বছরের তুলনায় এবছর?
হ্যাঁ, অন্য বছরের তুলনায় এবছর একটু কম আর কি। এটা কেন কারণ এটা বলতে পারতেছি না, কিন্তু অন্য বছরের তুলনায় একটু কম আছে ব্যবসাটা একটু।
তো আসছিলাম মাগরিবের নামাজের পর ইফতার করে, তো ভালোই লাগলো। দেখলাম খাজা গার্ডেন, আরও অনেক দোকান দেখছি, তো ভালোই। আশা করি সকলের ঈদটা ভালো কাটবে। আর কেনাকাটা হয় না এখনও, দেখতেছি, তো যদি চয়েস হয় ইনশাল্লাহ কিনবো।
তেমন একটা জাম ছিল না, এখন তো ঈদ আসছে, কালকের পরের দিন ঈদ, সো এখন বর্তমানে কেনাকাটা করতেছে কাস্টমারে।
না, আমি এইমাত্র আসলাম, আইসা দেখতেছি ঘুরে ঘুরে, তো তাদের দোকানে নতুন নতুন কালেকশন দেখে অনেক ভালো লাগলো। আর দামও মোটামুটি হাতের নাগালে আছে, সবাই মানে স্যাটিসফাইড।